নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNAয় আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার হাজির হয়ে গেছি অনেক দিন পর আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটা শ্যুট করেছিলাম কিন্তু অনেক দিন আগে, অর্থাৎ জানুয়ারি মাসে। এটা ছিল 26শে জানুয়ারির। যেহেতু ওই সময় ডক্টর দেখিয়ে একটু ভালো ছিলাম, তাই গিয়েছিলাম হাজব্যান্ডের বন্ধুর রিসেপশন পার্টিতে। তো সেটারই ব্লগ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কিন্তু বর্তমানে যদিও আবার আমার একটু কয়েকদিন শরীরটা খারাপ করেছিল, তো এখনও মেডিসিন খাচ্ছি, তো একটু একটু করে আবার রিকভারি হচ্ছে। এভাবেই হয়তো চলতে হবে আমাকে সারা জীবন। তো যাই হোক, 26শে জানুয়ারি সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো চলে এসেছি রিসেপশন পার্টিতে। তো গেটটা দেখুন কি দারুণ করে সাজিয়েছে, ডেকোরেশন কিন্তু খুব সুন্দর। সৌভিক আর পূজার রিসেপশন পার্টিটা। সামনেই বসে আছে মহাদেব ও গণেশজি। তো দেখে নিন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে পুরো ম্যারেজ হল জুড়ে, লাইটিং আর ফুল দিয়ে। আর পুরো রাস্তায় একদম কার্পেট বিছানো। তো চলুন এরপর যেখানে নতুন বউ আছে ওখানে যাওয়া যাক। যেহেতু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, তো সেই জন্য সব আত্মীয় স্বজন বা গেস্ট আসেনি তখনও, দু একজন এসেছিল। তো ধীরে ধীরে বাকি সবাই এসেছিল। আর এখানেই দেখুন নতুন বউয়ের জন্য আসন করা হয়েছে বসার জন্য। আর এখনও নতুন বউ এই সাজ কমপ্লিট হয়নি, সে কারণে আমরা একটু কাবাব খেতে শুরু করলাম। দু রকমের কাবাব ছিল। তো নতুন বউ এর মধ্যে এসে গেছে আর আমরা গিফট দেওয়া পর্ব শেষ করে নিলাম। সবাই গিফট দিয়ে দিচ্ছি। আর গিফট দেওয়া হয়ে যাওয়ার পরে বিয়েবাড়ি এসেছে ফুচকা দোকান তো হয় না, তাই খেয়ে নিলাম ফুচকা, আমি আর আমার ছেলে। আর তারপর করে নিলাম কিছু ফটোশ্যুট। নববরবধূকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাকে, আমার ছেলেকে আর আমার হাজব্যান্ডকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার সব বন্ধু আর বন্ধু স্ত্রীরা, বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথে ফুল টিম বানিয়ে ছবি তোলা হয়েছিল। প্রচুর ছবি তোলা হয়েছে। তো চলুন, ফটোশ্যুট শেষ করার পরে একেবারে চলে এলাম মেন কোর্সে। তো সবাই এখনও খাচ্ছে, তো এরা উঠে গেলে আমরা বসবো। তো বসে গিয়েছি। তো মেনু কার্ড দেখে নিন, ছিল স্যালাড, সস, ফিশ কাটলেট, কুলচা, চানা মশলা, বাসন্তী পোলাও, মালাই কোপ্তা আর দই কাতলা, তার সাথে ছিল মাটন কষা। আমি যেহেতু ফিশটা নিইনি, মালাই কোপ্তাটাও দারুণ হয়েছিল, বাসন্তী পোলাওটাও একদম লাইট ছিল, খুব ভালো। আর মাটনটাও একদম নরম তুলতুলে। এরপরও কিন্তু ছিল পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়, সন্দেশ আর মিষ্টি পান, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।